হাই প্রিয় students, welcome to M C Q zone. আজকে আমরা ক্লাস ফাইভের পঞ্চম শ্রেণীর একশো দশ নম্বর পেজের গণিতের আমরা একের দাগের এই যে সমস্ত অঙ্কগুলো করব। দেওয়া আছে দেখো, নিচের অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে পরিণত করি এবং হচ্ছে একশো এগারো নম্বর পেজের একশো এগারো নম্বর পেজের তিনের দাগের এই সমস্ত অঙ্কগুলো আমরা সলভ করব, ঠিক আছে? তো চলো দেখা যাক প্রথম অঙ্ক কী আছে। দেখো শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমরা সব অঙ্কগুলো বুঝতে পারবে। তো চলো প্রথম কোশ্চেন কী দেওয়া আছে দেখো, নিচের অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে পরিণত করি। অপ্রকৃত ভগ্নাংশ মানে কি? যদি দেখো এটা হচ্ছে দেখো একুশ বাই চার আছে, তাহলে একুশ ভাগ চার আছে, তাহলে একুশ মানে কি আছে, একুশ হচ্ছে বড় সংখ্যা আর নিচেরটা দেখো চার হচ্ছে ছোট সংখ্যা, অর্থাৎ লব বড় হর ছোট। যদি লব বড় হয় আর হর ছোট হয় তখন তাকে বলে অপ্রকৃত ভগ্নাংশ। যদি প্রকৃত ভগ্নাংশ কোনটাকে বলবো, যদি এর ঠিক উল্টো হয় অর্থাৎ চার বাই একুশ, চারটা লব হয়ে যাবে ছোট আর একুশটা হয়ে যাবে বড়, তখন হচ্ছে প্রকৃত ভগ্নাংশ হয়ে যায়। আর মিশ্র ভগ্নাংশ দেখতে পাচ্ছ এরকম টাইপের, ঠিক আছে, যেখানে পূর্ণ সংখ্যা থাকবে এবং হচ্ছে একটা প্রকৃত ভগ্নাংশ থাকবে, ঠিক আছে। তো এটাকে আমরা প্রথমে একের কয় দাগে কীভাবে করছি দেখে নাও তোমরা। একুশকে চার দিয়ে ভাগ করতে হচ্ছে, তাহলে একুশকে আমরা চার দিয়ে ভাগ করব, তাহলে চার, চারের নামটা তোমরা ডাকো, চার হচ্ছে করলে কত হচ্ছে চার পাঁচে কুড়ি, চার পাঁচে কুড়ি হবে। যদি আমরা বিয়োগ করি এক থেকে শূন্য এক, আর দুই থেকে দুই শূন্য, আমরা শূন্য লেখার দরকার নেই। তাহলে এটাকে আমরা অপ মিশ্র ভগ্নাংশে লিখব। তাহলে মিশ্র ভগ্নাংশে লিখতে গেলে কী করতে হবে তোমাদের, এখানে চার আছে, এই চারটা যে নিচে আছে এটা নিচেই থাকবে, নিচেই থাকবে এটা। আর এইখানে যেটা আছে দেখো, এইখানে যেটা ভাগফল বেরোলো সেইটা আমরা পাশে লিখে দেবো পাঁচ, আর যেটা ভাগশেষ আছে সেটা উপরে থাকবে, ঠিক আছে। তো এটা হচ্ছে উত্তর। তাহলে আমরা লিখবো অতএব উত্তর কত হবে, উত্তর পাঁচ পূর্ণ এক বাই চার। পরের প্রশ্ন ক্ষয়ের দাগে সাতাশ বাই পাঁচ, সাতাশ বাই পাঁচ, তাহলে সাতাশকে পাঁচ দিয়ে ভাগ করব, পাঁচের নামটা রাখো, পাঁচ পাঁচে পঁচিশ হয় আমরা জানি, পাঁচ পাঁচে পঁচিশ, সাত থেকে পাঁচ বিয়োগ করে দুই হচ্ছে, আর দুই থেকে দুই শূন্য, শূন্য লেখার দরকার নেই। তাহলে আমরা কি করব, পাঁচ তো নিচে আছে সেটা নিচেই থাকবে, আর এখানে ভাগফল যেটা আছে তার এখানে পাশে বসিয়ে দেবো, আর যেটা ভাগশেষ সেটা উপরে বসিয়ে দেবো। তাহলে উত্তর লিখে দেবো, উত্তর হচ্ছে, উত্তর হবে পাঁচ পূর্ণ দুই বাই পাঁচ। গয়ের দাগে চলে যাচ্ছি আমরা, গয়ের দাগে আটত্রিশ ভাগ বাই পাঁচ, আটত্রিশ বাই পাঁচ, তাহলে আটত্রিশকে আমরা ভাগ করব পাঁচ দিয়ে, পাঁচের নামটা রাখো তোমরা, পাঁচ সাতে পঁয়ত্রিশ হয় আমরা জানি, পাঁচ সাতে পঁয়ত্রিশ বিয়োগ করো আট থেকে পাঁচ হচ্ছে তিন, তাহলে ইকুয়াল টু বসিয়ে দেবো আমরা, পাঁচ নিচে আছে তো নিচেই থাকবে, নিচেই থাকবে, আর এখানে সাত যে ভাগফল হলো সেটা পাশে বসবে, আর এখানে ভাগশেষটা উপরে থাকবে। তাহলে উত্তর এটা হয়ে গেল। তাহলে লিখবো অতএব উত্তর সাত পূর্ণ তিন বাই পাঁচ। দেখো ঘয়ের দাগের প্রশ্ন চুয়ান্ন ভাগ সাত, তাহলে চুয়ান্নকে সাত দিয়ে ভাগ করব আমরা, সাতের নামটা ডাকো তোমরা, যে সাত সাতে উনপঞ্চাশ হয় তাই না, সাত সাতে উনপঞ্চাশ, তাহলে ভাগ বিয়োগ করলে চার থেকে নয় বিয়োগ করা যায় না, পাশের ঘর ধার নেব, তাহলে এক ধার নিলে চোদ্দো হয়ে যাবে, চোদ্দো থেকে নয় বিয়োগ করলে পাঁচ, তাহলে হয়ে যাবে আমাদের, তাহলে সাতটা নিচে আছে তো নিচেই থাকবে, এবার ভাগফলটা পাশে রাখবো আর নিচে যেটা আছে ভাগশেষ সেটা উপরে থাকবে, তাহলে উত্তর লিখব, অতএব উত্তর সাত পূর্ণ পাঁচ বাই সাত। পরের প্রশ্ন দেখো একান্ন ভাগ আট আছে, একান্ন ভাগ আট বাই আট, তাহলে একান্নকে আট দিয়ে ভাগ করলে আট সাতে ছাপান্ন হচ্ছে, আট ছয় আটচল্লিশ, তাহলে আট ছয় আটচল্লিশ হবে, বিয়োগ করো একান্ন থেকে তিন বিয়োগ আটচল্লিশ বিয়োগ করলে তিন পড়ে থাকবে, তাহলে আমরা বসাবো যেটা নিচে আছে সেটা নিচেই থাকবে, অর্থাৎ আট নিচে আছে তো নিচেই থাকবে, ভাগফল যেটা আছে পাশে বসিয়ে দেবো ছয়, আর যেটা ভাগশেষ আছে সেটা উপরে চলে যাবে, তাহলে উত্তর হচ্ছে এটা, অতএব উত্তর ছয় পূর্ণ তিন ভাগ আট। তাহলে আমরা এখানে একের দাগে দেখো পেজ নাম্বার একশো দশের একের দাগের সব অঙ্কগুলো হয়ে গেল। এবার আমরা চলে যাব পেজ নাম্বার একশো এগারো, একশো এগারো নম্বর পেজের তিনের দাগের সব অঙ্কগুলো আমরা সলভ করব। দেখো প্রশ্ন কী দেওয়া আছে, মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করতে। এর আগে আমরা কি করেছি দেখো, অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে করেছি, এবার এটা ঠিক তার উল্টো, ঠিক আছে, পুরো উল্টো। অর্থাৎ এখানে দেওয়া আছে দেখো তিন পূর্ণ তিন হচ্ছে পূর্ণ সংখ্যা, পাঁচ বাই সাত দেওয়া আছে, তাকে উল্টে দিতে হবে, উল্টে করতে হবে, অপ্রকৃত ভগ্নাংশ করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা কি করে করছি দেখে নাও, তিনের ক তিন পূর্ণ পাঁচ বাই সাত, তিন পূর্ণ পাঁচ বাই সাত আছে, তার মানে আমরা কি করব, এই যে দুটো সংখ্যা আছে এই দুটো সংখ্যাকে গুণ করতে হবে, ঠিক আছে। তো তিন গুণ সাত করলাম, আর এটা পাঁচটা যেটা আছে সেটা যোগ করতে হবে বাই সাত। তাহলে দেখো আগে গুণ এখানে যোগ আছে, তাহলে গুণটা আগে হবে নিশ্চয়ই। তাহলে গুণ যদি করি তিন সাতে কত হয়, একুশ হয়, একুশ যোগ পাঁচ আর নিচে আছে সাত। তাহলে এবার একুশ আর পাঁচ যোগ করলে কত হয়, ছাব্বিশ হয়, তাহলে ছাব্বিশ বাই সাত, তাহলে হয়ে যাবে ছাব্বিশ বাই সাত। তাহলে এইটাই হচ্ছে দেখো উপরে বড় সংখ্যা আর নিচে ছোট সংখ্যা, তাহলে এটা কি ভগ্নাংশ, এটা অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে আমাদের মিশ্র থেকে অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে নিয়ে যেতে বলা হয়েছিল, তাহলে এটাই হচ্ছে উত্তর হয়ে যাবে। তাহলে লিখবো অতএব উত্তর ছাব্বিশ বাই সাত। পরের প্রশ্ন বারো পূর্ণ দুই বাই তিন, বারো পূর্ণ দুই বাই তিন, ঠিক আছে। তো ইকুয়াল টু বসিয়ে দেবো আমরা, এই দুটো সংখ্যা কী করতে হবে, গুণ করে দিতে হবে। তাহলে বারো গুণ তিন আর দুইটা যোগ করতে হবে, নিচে থাকবে তিন, তাহলে হয়ে যাবে নিচে থাকবে তিন, বারো আর তিনে গুণ করলে বারো তিনে ছত্রিশ যোগ দুই, তাহলে ছত্রিশ আর দুই যোগ করলে কত হয় আটত্রিশ, আর নিচে থাকবে তিন, তাহলে এটা হচ্ছে উত্তর হয়ে যাবে, ঠিক আছে। তো লিখে দেবো অতএব উত্তর আটত্রিশ বাই তিন। গয়ের দাগে তেত্রিশ পূর্ণ একের দুই, তেত্রিশ পূর্ণ এক বাই দুই, তাহলে এই দুটো সংখ্যা গুণ করতে হবে, তেত্রিশ গুণ দুই যোগ এক আর নিচে থাকবে দুই, তাহলে হচ্ছে তেত্রিশ দুয়ে কত হয়, তেত্রিশ দুয়ে ছেষট্টি হয়। গুণ করে দেখো তোমরা, দেখো তেত্রিশ দুই, দু তিনে ছয়, দু তিনে ছয়, তাহলে ছেষট্টি হবে, ছেষট্টি আর এখানে এক যোগ করতে হবে বাই দুই, তাহলে ছেষট্টি আর এক যোগ করো, ছেষট্টি আর এক সাতষট্টি, সাতষট্টি বাই দুই, তাহলে এটা হচ্ছে উত্তর হয়ে যাবে। তো লিখে দেবো অতএব উত্তর সাতষট্টি বাই দুই। পরের প্রশ্ন দেখো ঘয়ের দাগে তিন পূর্ণ এক বাই তেত্রিশ, তিন পূর্ণ এক বাই তেত্রিশ সমান কী হবে, তাহলে তিন আর তেত্রিশ কী হয়ে যাবে, গুণ হয়ে যাবে, আর এক যোগ হয়ে যাবে, নিচে থাকবে তেত্রিশ। তাহলে তেত্রিশ আর তিন আমরা গুণ করছি, দেখো না পাশে তেত্রিশ তিনে তিন তিনে নয়, তিন তিনে নয়, তাহলে হয়ে যাবে নিরানব্বই যোগ এক ভাগ তেত্রিশ, তাহলে হয়ে যাবে নিরানব্বই আর এক যোগ করলে হবে একশো, আর নিচে থাকবে তেত্রিশ। তাহলে এটাই উত্তর। তাহলে লিখবো অতএব উত্তর হচ্ছে, বা নির্ণয় উত্তর লিখতে পারো তোমরা, উত্তর একশো বাই তেত্রিশ। উ আছে ছয় পূর্ণ পাঁচ বাই তিন, উ আছে ছয় পূর্ণ পাঁচ বাই তিন, তাহলে দেখো ছয় আর তিন গুণ হবে, আমরা জানি ছয় গুণ তিন, পাঁচটা যোগ হয়ে যাবে, নিচে থাকবে তিন, তাহলে হয়ে যাবে ছ তিনে কত হয় গুণ করলে, ছ তিনে আঠারো যোগ পাঁচ, নিচে থাকবে তিন, আঠারো আর পাঁচ যোগ করলে কত হয় তেইশ হবে, আর নিচে থাকবে তিন। তাহলে এটা হচ্ছে উত্তর। অতএব লিখব উত্তর তেইশ ভাগ তিন। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, ছয়ের দাগে তিন পূর্ণ পাঁচ বাই ছয়, ছয়ের দাগে তিন পূর্ণ পাঁচ বাই ছয়, তাহলে এই একই তিন আর ছয় গুণ করতে হবে, তিন গুণ ছয় আর পাঁচ যোগ করতে হবে আর নিচে থাকবে ছয়, তাহলে তিন ছয় কত হয় আঠারো হয়, আর এখানে পাঁচ যোগ হবে আর নিচে থাকবে ছয়, তার মানে হবে আঠারো আর পাঁচ যোগ করলে তেইশ আর নিচে থাকবে ছয়, তাহলে উত্তর হবে, অতএব উত্তর তেইশ বাই ছয়। পরের প্রশ্ন চার পূর্ণ সাত বাই বারো, ছয়ের দাগে চার পূর্ণ সাত বাই বারো, তাহলে হয়ে যাবে চার আর বারো গুণ হয়ে যাবে, তাহলে চার গুণ বারো যোগ সাত, এখানে নিচে থাকবে বারো, তাহলে বারো আর চার গুণ করো, বারো আর চার গুণ করে দেখছি চার দুয়ে আট, চার একে চার, আটচল্লিশ হয়ে যাবে, আটচল্লিশ, এখানে সাত যোগ আর নিচে থাকবে বারো, তাহলে হয়ে যাবে নিচে থাকবে বারো, আটচল্লিশ আর সাত যোগ করো তোমরা, আটচল্লিশ সাত আট সাত পনেরো, অর্থাৎ পঞ্চান্ন হবে। ঠিক আছে, পঞ্চান্ন বাই বারো, এটাই উত্তর হবে। অতএব উত্তর পঞ্চান্ন বাই বারো। চ ছ হয়ে গেছে। এবার বর্গের জ, দশ পূর্ণ পাঁচ বাই আট, তাহলে কি হবে? দশ আর আট গুণ হবে, দশ গুণ আট, পাঁচ এখানে যোগ হবে আর নিচে আট পড়ে থাকবে। তাহলে দশ আটে গুণ করলে আশি হবে আর এখানে পাঁচ যোগ হবে, তাহলে নিচে থাকবে আট। আশি আর পাঁচ যোগ করলে হবে পঁচাশি আর নিচে থাকবে আট, তাহলে হয়ে যাবে উত্তর হয়ে যাবে পঁচাশি ভাগ আট। তাহলে এগুলো সবই হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। পরটা হচ্ছে লাস্টের প্রশ্ন আছে ঝ পনেরো পূর্ণ তিন বাই আট, ঝ পনেরো পূর্ণ তিন ভাগ আট সমান কী হবে? পনেরো আট গুণ হয়ে যাবে, তাহলে পনেরো গুণ আট যোগ তিন, তিন যোগ করব নিচে থাকবে আট, তাহলে হয়ে যাবে পনেরো আটে কত হয় একশো কুড়ি, আর এখানে যোগ তিন নিচে থাকবে আট, একশো কুড়ি আর তিন যোগ করলে হবে একশো তেইশ আর নিচে থাকবে আট। তাহলে এটাই হচ্ছে উত্তর। তাহলে উত্তর হবে নির্ণয় উত্তর একশো তেইশ ভাগ আট। ঠিক আছে, তো এই একশো এগারো এবং একশো দশের আমরা সমস্ত অঙ্ক কমপ্লিট করে ফেললাম। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে নতুন যারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং একটা লাইক দিয়ে রাখবে এই ভিডিওতে।